হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আজ 24শে নভেম্বর 2024 সাল, রোজ রবিবার। আমরা একটু বেরিয়েছিলাম উত্তরা থেকে এয়ারপোর্ট আসার উদ্দেশ্যে। তো এয়ারপোর্ট আসার কারণ হচ্ছে আমার শ্বশুর শাশুড়ি এবং ছোট শালিকা, ওনারা আজ পবিত্র ওমরা হজ পালনের জন্য সৌদি আরব যাচ্ছেন। তো তাদের সাথেই দেখা করার জন্য আমরা এয়ারপোর্টে চলে আসছি। তো প্রচণ্ড জ্যাম ছিল রাস্তার মধ্যে, যে কারণে আমাদের একটু লেট হয়ে গেছে। আমরা অলরেডি লেট। জানি না তাদেরকে এখন গিয়ে পাবো কিনা। আরো 10 মিনিট আগে ফোন করছিল যে তাড়াতাড়ি চলে আসো, আমরা ভিতর ঢুকে যাব। কিন্তু রাস্তায় যে পরিমাণ জ্যাম, এর জন্য আমরা আসলে একটু লেট হয়ে গেছি। আর ইউটার্ন নিতে হয়েছে অনেকখানি সামনে থেকে গিয়ে, সেই কারণে আমরা অলরেডি লেট। আচ্ছা, আল্লাহ ভরসা, গিয়ে দেখি যে কি অবস্থা। আমরা তারা যে কারণে আসলে এখানে আসা, সেটা হয় কিনা, তাদের সাথে দেখা করতে পারি কিনা। আসলে হজে যাবেন, একটা ইমোশন কাজ করে এখানে। আমি আর আমার ওয়াইফ চলে আসছি দেখা করার জন্য। আর ছোট আমার এই যে বাচ্চাটা, ছেলে সম্রাট হাসান। আমরা প্রায় চলে আসছি এয়ারপোর্টের গেটের কাছে। এখন এই মুখটার মধ্যে একটু জ্যাম আছে আর কি, হালকা। দেখি সেটা কাটা কাটা যাওয়ার যায় কিনা। চলে চলে আসতে পারছি। আমরা এয়ারপোর্টে ঢুকে গেছি অলরেডি। আচ্ছা, ইন্টারন্যাশনাল গেটটা কোন সাইডে? আসসালামু আলাইকুম ভাই, ওই যে ইন্টারন্যাশনাল ওইটা মানে যাওয়ার রাস্তাটা কোন পাশে? জি জি জি, মানে এটা দিয়ে যাব। Thank you.
আসলে নতুন কাজ টাজ করতেছে তো, যে কারণে কোন দিক দিয়ে আগে ঢোকার রাস্তা, কোন দিক দিয়ে বের হওয়ার রাস্তা সেটা একটু আউলে গেছে। যে কারণে যে এপিবিএন ভাইয়েরা আছে তাদের কাছ থেকে একটু সহযোগিতা নিলাম। এখন ওদেরকে একটু খুঁজে বের করতে হবে কয় নাম্বার গেটে আছে। আচ্ছা, সাদিয়া খেয়াল করো, হ্যাঁ খেয়াল করো একটু, নাহলে কল করো। আমাদের দেখা করা শেষ, ওনারাও ইমিগ্রেশনের জন্য ভিতরে চলে গেছেন, তাই আমরাও বের হয়ে যাচ্ছি। আল্লাহ পাক ভালো জানে রাস্তায় কি অবস্থা। আসার সময় তো দেখলাম প্রচন্ড জ্যাম। যাইতে থাকি, দেখি কি হয়।
আমার একটা ব্যাগ, একটা ব্যাগ।
এয়ারপোর্টের এই প্যাচগুলো হঠাৎ করে যারা নতুন আসবে তাদের জন্য খুবই প্যারাদায়ক হয়ে যায়, কারণ সব রাস্তাগুলো চেঞ্জ করা হয়ে গেছে।
প্রত্যেকটা মোড়ে মোড়েই জ্যাম, সিগন্যাল। তো আমরা অলরেডি আমার বাসার কাছাকাছি চলে আসছি, জাস্ট ইউটার্নটা নিব আর 4 নম্বরে ঢুকে যাব। তো ধন্যবাদ সবাইকে, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ধন্যবাদ, টাটা, বাই বাই।